টেস্টার তো এখন ইউজ করতে করতে এগুলো হচ্ছে টেস্টার নর্মালি
টেস্টার মানে মানে কি মানে কি
ইউজ করার জন্য টেস্টার।
ইউজ করার জন্য। মেয়াদ যদি না থাকে তাহলে কিভাবে ইউজ করবেন?
না, এগুলোর ফাইল অবশ্যই আমাদের কাছে আছে প্রত্যেকটা।
ফাইল থেকে লাভ কি, এখন তো মেয়াদই নেই।
এখন তো তো ইউজ করতে করতে ব্লার হয়ে গেছে আর কি। তো ওদের যে এখন চাইলে
ব্লার হয়েছে তার মানে দুই হাজার মানে দুই হাজার সালের আগে ব্লার হয়ে গেছে, সে আপনি এখনো ব্যবহার করে যাচ্ছেন। এইগুলো অ্যাকসেপ্টেবল হবে?
না এই
এ তো ঠিকই আছে তো, দেখেন তো ফিল আপ আছে।
যেগুলো মেয়াদ বোঝা যাবে না সেগুলো তো ব্যবহার করা যাবে না, শিওর না হয়ে যে মেয়াদ আছে কিনা।
হ্যাঁ, বাট এগুলোর যদি ডকুমেন্টস তো অবশ্যই আছে।
ডকুমেন্ট পরের কথা, আগে তো এখানে মেয়াদ থাকতে হবে তো, তারপরে ডকুমেন্ট দেখান।
জি,
এ কোন দেশের এটা
ইন্ডিয়ান
এটা হচ্ছে ইন্ডিয়ান।
ইম্পোর্টার? এখানে লেখা আছে, বুঝেছেন না?
জি,
হিউজ ব্যাপার।
use before thirty six month.
হ্যাঁ, মেয়াদ নেই সেটার বিষয়ে বলেন।
এগুলো মেয়াদ নেই, সেগুলো বলেন। কিছু প্রোডাক্ট পাওয়া গেছে মেয়াদ নেই।
লিপস্টিক পাইছে, তারপর আইলাইনার।
কাগজ তো দেখাতেই পারেননি, বরং মেয়াদ শেষ হয়েছে ডিসেম্বরে, মেয়াদ শেষ হয়েছে জানুয়ারিতে, এইরকম প্রোডাক্ট স্পষ্ট আছে।
এগুলো অফিসে আছে। এখন আমাদের তো ইম্পোর্টার আমদানিকারক তো অনেক অনেক আছে। এখন আমি কোনটা স্পেসিফিক নিয়ে আসবো?
না না ম্যাম, আমি এক লাইনে কথা বলেন।
জি জি,
ইম্পোর্টার কে এটার?
এটা এখানেই লেখা আছে মার্কেটিং এই পাশে, আলাদা করে কোনো ইম্পোর্টার ট্যাগ নেই।
মার্কেটের ইন্ডিয়ান। না না না, ওরা ইন্ডিয়ার কথা লেখা আছে, বাংলাদেশের কে?
মানে এটা তো ইন্ডিয়ান প্রোডাক্ট, বাংলাদেশে কে নিয়ে এসেছে,
এটা ইন্ডিয়ানের নাম ঠিকানা লেখা আছে,
হ্যাঁ, বাট এটা তো টেস্টার, স্টিকার গুলো তো আর আমরা চাইলে বসাতে পারি না স্যার, ওগুলো তো ব্লার হয়ে গেছে, ওগুলো নিয়েও আমরা কাজ করছি।
বাংলাদেশ কাজ করছেন।
কি কাজ করছেন?
ইম্পোর্টার ট্যাগটা তো হচ্ছে ব্লার হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, এটা যেহেতু টেস্টার, আমরা তো চাইলে হচ্ছে ওটা আবার বসাতে পারবো না নতুন করে।
না না না, আপনার ইম্পোর্টারের ওইখানে তো এক্সপায়ার ডেটটা তো আপনি নিজে যেটা স্টিকার দিচ্ছেন সেই স্টিকারটা যদি আপনি দেন বা না দেন সেটা আপনার চয়েস, কিন্তু প্রোডাক্টের গায়ে তো থাকতে হবে যে এটা কবে এক্সপায়ার হবে।
ওইগুলোতে দেখেন তো দেখি, ওইগুলো সবগুলোই মানে যেগুলো মেয়াদ তাহলে শেষ হয়েছে সেগুলোতে আপনি টেস্টার হিসেবে ব্যবহার করছেন।
না না, অবশ্যই না, টেস্টার না, আমাদের
তো মনে করেন একটা লিপে যদি লিপস্টিক ব্যবহার করে
টেস্টারেরও মেয়াদ থাকতে
টেস্টারেরও
মেয়াদের জন্য
হবে,
মেয়াদ থাকে, অবশ্যই টেস্টারেরও মেয়াদ থাকে,
টেস্টার হিসেবে, হ্যাঁ
প্যাকেজিং ডেটটা থাকতে হবে, প্যাকেজিং ডেট, কারণ এখানে লেখা রয়েছে best before thirty six months from packeting,
আচ্ছা, এই যে এইটাতে মেয়াদ দেওয়া আছে যে,
সেম ভাবেই ওখানে দেওয়া আছে, বাট এটা তো ইনটেক প্রোডাক্ট, টেস্টারটা ইউজ করতে করতে এরকম ব্লার হয়ে গেছে।
এখন শোনেন আমি বলি, রাইট, আপনি ঠিকই বলেছেন, এটি হচ্ছে মেয়াদ দেওয়া আছে তেইশ সালে মেয়াদ দেওয়া আছে, তাই না?
এখন আমি তো এটাই বলছি, এটা এটা ম্যানুফ্যাকচার ডেট
ম্যানুফ্যাকচারিং ডেট কি লেখা আছে?
তেইশে সেপ্টেম্বর,
সেপ্টেম্বর, ছত্রিশ মাস, তিন বছর। তাহলে তেইশে ছত্রিশ থেকে চব্বিশে ছত্রিশ, পঁচিশে ছত্রিশ, ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত আসবে, রাইট।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশের সেপ্টেম্বর।
এইটাতে মেয়াদ আছে, তো এইটার মেয়াদ যেটা আছে সেটা টেস্টার হিসেবে ব্যবহার করতে হবে আপনার, কারণ এটা ব্যবহার করলে ত্বকের ক্ষতি হতে পারে তো তাছাড়া, তাই না?
কারণ আপনি তো শিওর হতে
হ্যাঁ,
যেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, ব্যবহার করে করে উঠে গেছে, মানে কি
পারছেন না এর মেয়াদ আছে কিনা।
হুম,
এটা কত বছর আগে শেষ হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানেন, আপনিও জানেন না তো। আপনি এসে বলতে পারবেন যে কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে?
আমাদের আছে, সব ফাইল আছে অবশ্যই। এটা নিয়ে তো কাজ করছি স্যার, এই জন্য আমরা বলতে পারবো যে এটা ডেটটা আদত আছে কি না।
এখন বলেন তো কতদিন মেয়াদ আছে এটা?
এগুলো সব রিসেন্ট, আমাদের কাছে ফাইল আছে, আমি দেখাতে পারবো, বাট এক্সপায়ার্ড টেস্টার হবে না।
এইগুলো কি ব্যবহার করে নিরাপদ না অনিরাপদ?
এখন যদি এক্সপায়ার্ড থাকে তাহলে অবশ্যই নিরাপদ।
এক্সপায়ার তো আছে, এগুলো নেওয়া তো দেখি শাকিল দেখায় আপনাকে। যদি এক্সপায়ার থাকে তাহলে অনিরাপদ হতে পারে, তাই না? এক্সপায়ার থাকলে আপনি বললেন অনিরাপদ হতে পারে, তাই না? এই তো দেখেন তো এটার মেয়াদ কোথায় লেখা আছে, কি লেখা আছে যেন?
পঁচিশে জানুয়ারি এক্সপায়ার্ড হয়ে গেছে।
জানুয়ারিতে মেয়াদ শেষ, তাহলে এটা ব্যবহার করলে অনিরাপদ, তাই না? এটার মেয়াদ কবে শেষ হচ্ছে দেখেন তো?
পঁচিশে ডিসেম্বর।
ডিসেম্বর মেয়াদ শেষ দুই হাজার চব্বিশে, অনিরাপদ।
অবশ্যই এগুলো সরানো হয়নি।
তাহলে আপনাদের একটু সমস্যা আছে, আরো আছে, জাস্ট আপনি দেখালাম, এবার বিশ্বাস করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এগুলো আপনি টেস্টার হিসেবে রাখেন আর বিক্রি করার জন্য রাখেন টেস্টার হিসেবে। তাহলে আপনি ব্যবহার করেন, আমাদের আমরা দূরে থাকি, আপনি ব্যবহার করে আসেন, লিখবে ব্যবহার করবেন, আপনি কিছু টাকা পয়সা দেওয়া হবে, আপনি ব্যবহার করবেন? করবেন না। তাহলে আপনি রেখেছেন অন্যদের ব্যবহারের জন্য, এটা ঠিক হয়েছে কিনা বলেন?
না অবশ্যই ঠিক হয়নি, বাট এগুলো নিয়ে হ্যাঁ
ঠিক হয়নি। আর অন্য ক্ষেত্রে আপনার কাগজপত্র আছে, এগুলো পরের কথা, কাগজপত্র আছে, আমি বিশ্বাস করলাম যে কাগজ আপনার থাকতে পারে, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, কাগজ রাখবেন, এটাই বিশ্বাস আমি করলাম। কিন্তু মেয়াদের জন্যগুলো রেখেছেন কেন?
না আসলে আমাদের এক্সপায়ার্ড কাজ চলছে, রমজান দেখে ওভাবে প্রপার
কাজ চলছে মানে এগুলো তো অনেক আগে কাজ করে শেষ করে ফেলার কথা, এটা তো এখানে থাকারই কথা না।
আর যেগুলো ব্যবহার করেছেন করে করে মেয়াদ মুছে গেছে, তার মানে হচ্ছে কতদিন যাবত ব্যবহার করেছেন?
মেয়েরা
কাগজ তো দেখাতেই পারেননি, বরং মেয়াদ শেষ হচ্ছে ডিসেম্বরে, মেয়াদ শেষ হচ্ছে জানুয়ারিতে, এইরকম প্রোডাক্ট স্পষ্ট আছে।
এগুলো অফিসে আছে। এখন আমাদের তো ইম্পোর্টার আমদানিকারক তো অনেক অনেক আছে, এখন আমি কোনটা স্পেসিফিক নিয়ে আসবো?
না না ম্যাম, আমি এক লাইনে কথা বলেন, মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আপনার কাছে আছে না নেই?
জি জি
হ্যাঁ না বলেন।
হ্যাঁ আছে, একটা প্রোডাক্ট ইয়ে হয়েছে, দুইটা
আছে একটি, দুইটি আপনাকে দেখালাম, আরো আছে তো আমার হাতে, আপনার জাস্ট স্যাম্পল দেখালাম,
হ্যাঁ, ওগুলোর ডেট আছে, আমি ওটার ফাইল দেখাতে পারবো।
আপনি এটারও তো ফাইল দেখাতে পারবেন,
এটা তো ফিজিক্যালি দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে মেয়াদোত্তীর্ণ হয়েছে।
হুম,
আর যেগুলো মেয়াদ বলছেন যে শেষ হয়ে গেছে, মানে মেয়াদই নেই, ব্যবহার করার করার পর, অনেকদিন ব্যবহার করার পর, এগুলো অনিরাপদ ব্যবহার করা। মেয়াদ যেগুলো আছে সেগুলো আপনি টেস্ট হিসেবে রাখেন অথবা বিক্রির জন্য রাখেন, রাখতে হবে।
না এটা ভুল হয়ে গেছে, হয়তো বা খেয়াল হয়নি, এতগুলো কাজের মধ্যে দুটো প্রোডাক্ট হয়ে গেছে।
আচ্ছা দেখেন, আপনার এখানে আমরা তো কিছু অসঙ্গতি পেয়েছি, আপনি নিজেও সেটা দেখেছেন। তো এই প্রেক্ষিতে আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে এবং এটা আপনি পরিশোধ করবেন এখন। এবং যে চ্যুতি বিচ্যুতিগুলো দেখা গেল নেক্সট টাইম যেন এটা পাওয়া না যায়, পাওয়া গেলে কিন্তু তখন কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই।
কারেকশন করে ফেলেন।
এগুলো আমরা সিজ করবো, হ্যাঁ, যে দুটো পাওয়া গেল এটা আমরা সিজ করবো।
হ্যাঁ, ওই ওইগুলো নিয়ে নেন। এক পঁচিশ মানে কি?
শেষ হয়ে গেছে।
মেয়াদ শেষ হয়ে গেছে।
জি
ওইটা দেখেন, এটা কত বলেন?
চব্বিশে শেষ।
চব্বিশে মেয়াদ শেষ হয়েছে, বুঝতে পেরেছেন?
জি জি জি
এগুলো মেয়াদ শেষ হয়েছে, এগুলো ব্যাপার খুব সেন্সিটিভ।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু welcome, কোনো প্রবলেম। হ্যাঁ হ্যাঁ জি।
কত পক্ষে বলবেন ব্যবসায়ীদের?
না না না, কারো পক্ষে না স্যার। আমি বলতাম যে ওনারা যে প্রোডাক্ট গুলো আনে মেইন তো বেসিক্যালি যে জায়গা থেকে, এটা যদি ধরেন চকবাজার,
কোন জায়গা থেকে? ওই যে চক বাজার, যেখানে হোয়াইট হাউস অবস্থিত।
হ্যাঁ জি,
জি জি স্যার, যদি এগুলা যদি আপনারা আরেকটু সক্রিয় হন তাহলে কিন্তু এনাদের জন্য একটু বেটার।
এটা সম্ভব,
আমাদের কি ধরনের সক্রিয়তার কথা বলছেন একটু স্পষ্ট বলেন।
মানে আপনারা যদি ওইখানে একটু অভিযানগুলা জোরদার করেন, যদি মেন আপনার ফ্যাক্টরিতে আপনারা জোরদার করেন তাহলে এগুলা কিন্তু
হ্যাঁ, হোয়াইট হাউস ফ্যাক্টরিতে অভিযান জোরদার করার জন্য বলতেছেন, আপনাকে ধন্যবাদ। এটা আমাদের নলেজ আছে, আমাদের তথ্য দিয়ে হেল্প করেন।
জি
ওই হোয়াইট হাউসের ঠিকানাও দিচ্ছেন না, ক্যাশ মেমো দিচ্ছেন না,
না, আদার চকবাজার কিন্তু আরো অনেক মানে ম্যানুফ্যাকচারার আছে, মৌলভীবাজার আছে, আমরা জানা মতে স্যার, আমরা তো আর এটা নিয়ে কাজ করি না। তা আমার মনে হয়
তা আমাদের তথ্য দিয়ে হেল্প করেন।
আপনার একবার চকে ঢুকলে জিনিসগুলো আরো বেটার হয় আর কি। এদের এরা যেমন এরা ছোটখাটো ব্যবসায়ী, এরা আনে হয়তো দশ বিশ যাই লাভ করে, কিন্তু ওরা কিন্তু বড় ফ্যাক্টরি ওরা, ওদেরকে যদি আপনারা একটু মানে একটু স্ট্রং ভাবে হ্যান্ডেলিং করতে পারেন তাহলে এরা কিন্তু শিকার হয় না আপনার।
ওই জিনিসটা তখন আর হবে না।
তাহলে এনাদের দায়িত্ব হচ্ছে দেখে নেওয়া।
হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি স্যার, এটার জন্য আপনারা করতেছেন, আমরা আমরা না করতেছি না।
আমরাও করছি, আপনাদেরকেও
আমরা
হ্যাঁ
সহযোগিতা করতে হবে,
চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ
হ্যাঁ আমরা না করতেছি না,
সবাইকে এগিয়ে আসতে হবে।
সবাইকে আগাইতে হবে। জি
শুধু সরকারের উপর একটা চাপিয়ে দিলে তো হবে না,
না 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 আমরা চাপ
না না, সেটা আমরা অল্প কয়েকজন বেশি।
সরকারের লোক অল্প কয়েকজন, ওভারওয়েলমিং মেজরিটি আপনারা। আপনারা যদি এগিয়ে আসেন তাহলে আমাদের কাজটা আরো সহজ হয়ে যায়,
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা তো আপনাদের কিন্তু
জি জি অবশ্যই করবো, অবশ্যই করবো।
জনস্বার্থ রক্ষা হয়।
জি জি ইনশাল্লাহ।
একটু জিনিসটা একটু মাথায় রেখে নাকি অভিযানটা আপনারা চোখ একটু বেশি রাখেন, বেটার হবে।
এই এই ভেজাল কসমেটিক্স ব্যবহার করে অনেকের ত্বক নষ্ট হয়ে গেছে, অনেকের বিয়ে ভেঙে গেছে, অনেকের বিয়ে ভেঙে গেছে, এমন ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ এটা হুম ঠিক আছে, হুম হ্যাঁ ঠিক আছে, হোয়াইটেনিং
জি
এমনি তার বিয়ে হতো, হয়তো সে মনে করছে আর একটু সৌন্দর্য লাভের জন্য সে ব্যবহার করেছে।
হোয়াইটেনিং ব্যাপারগুলো
ব্যবহার করছে,
লেখা আছে এগুলো যে ত্বক ফর্সাকারী ক্রিম, দেওয়ার পরে ত্বকই নেই, তার ত্বক পুড়ে গেছে।
হুম
আরো ক্ষতি হয়ে গেছে।
জ্বলে গেছে, ইয়ে হয়ে।
এক মাস মানে জানুয়ারির এ মাসের এবছর জানুয়ারিতে মেয়াদ শেষ।
আচ্ছা, এগুলো তো আপনার মেয়াদ দেখাই যাচ্ছে না।
এগুলো কি মেয়াদ বোঝা যায়? ওনাকে জিজ্ঞেস করে।
এটা স্যার এই যে এক,
এক আঠাশ, ও এটা হচ্ছে ছয় ছয় পঁচিশ, এটা লেখা আছে টেস্টার, এগুলো টেস্টার লেখা নাই তো।
এই যে স্যার এটা বলবে আমরা বিক্রি করি না।
মেয়াদের জন্য দিয়ে উনি না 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 মেয়াদের জন্য দিয়ে উনি ওনাদের হেল্প লাগবে তো।
এই আর
আপনার একটু এটা একটু দেখেন, এটার মেয়াদ কোথায় লেখা আছে একটু দেখে।
ওনাদেরকে আসতে দেন,
এগুলো তো লেখা আছে, কিন্তু অনেকগুলো তো লেখা নেই।
কিন্তু কিছু নেই, শুধু লেখা টেস্টার।
টেস্টার না, এর মেয়াদ দেওয়া থাকবে না।
টেস্টার মেয়াদ দেখা থাকবে না মনে হয়?
না না নেই,
নাই।
ওনাকে ডাক, এই আপনারা একজন একটু আসেন।
অনেক ডাকেন। বাঘ কোথায়? বাঘ অন্যগুলো দেখেন।
ভিতরে দেখেন আপনি এ- এগুলোর মেয়াদ দেন না কেন?
একটু একটু দূর থেকে নেন সবাই, এত কাছে না, দূর থেকে নেন।
এত মোবাইল তো মুখে দেন তো ধরেন, হ্যাঁ, ব্যাস ফাইন।
এটার মেয়াদ কবে শেষ হয়েছে ম্যাডাম একটু পড়েন, আমি ভালো পড়তে পারছি না।
জায়গা আছে তো অনেক।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে স্যার, কিন্তু ওই জিনিস একটু মাথায় রেখেন আর কি স্যার জিনিসটা আমাদের, তাহলে এই ব্যবসায়ীগুলো
অ্যারেঞ্জ করা বিয়ে শেষ।
আপনারা দয়া করে আমাদের একটু সহযোগিতা চলেন, আমরা আরেক অন্য সেক্টরে একটু দেখাই আপনাদের, চলেন দেখেন।
ভুগতে। আচ্ছা ঠিক আছে স্যার।